বন্ধুরা, আমরা যারা ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে নিয়মিত অনলাইনে কাজ করি, আমাদের অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার ভাই বোনের ভিডিওতে ভালো ভিউ হয় না। অনেকের ভিডিওতে দেখা যায় 10টা, 20টা, 30টা এবং কি 100টার বেশি ভিউ হয় না, এমনকি 500-রও বেশি ভিউ হয় না। কারণ আমাদের পেজে ভালো ফলোয়ার নাই। আমরা যখন ভিডিও পোস্ট করি, আমাদের ভিডিও তারা সম্পূর্ণ দেখে না। তাদের সামনে গেলে সামান্য কিছু ভিডিও দেখে তারা ধাক্কা মারে। অনেকেই ভিডিও না দেখেই ধাক্কা মারে। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান নয়, ঠিক তেমনি আমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও একই। কারো ভিডিওর কোয়ালিটি একটু ভালো হয়, কারো ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হয়। ভালো কোয়ালিটির যারা ভিডিও বানায় তাদের ভিডিওগুলা মানুষ বেশি দেখে, তাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে, তাদের ভিডিওগুলা ফেসবুকের ফর ইউতে থাকে। আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদের পেজে অ্যাক্টিভ ফলোয়ার না থাকার কারণে আমাদের ভিডিও কেউ দেখে না। ফেসবুকের অ্যালগোরিদম মনে করে ভিডিওর কোয়ালিটি ভালো না। তাই সবাইকে একটা কথা বলতে চাই, ফেসবুকে যখন কাজ করবেন নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। অনেক স্টার সেন্টার ভাই বোন আছে, তারা নিজের পকেটে টাকা খরচ করে আমাদের স্টার দেয়, তাদেরকেও ভালোবাসা দেবেন। আর স্টার সেন্টার ভাই বোনদেরকে বলতে চাই, অনেকের ভিডিওতে এবং ফটোতে 50টা 100টা করে স্টার দেন, তাদেরকে একটা কথা বলতে চাই, 50টা 100টা করে স্টার না দিয়ে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার করে একটা করে স্টার দেন, দেখবেন আপনাদের ভিডিওর ফর ইউতে থাকবে, আপনাদের ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। ফেসবুকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট। আমাদের ভিডিও যদি সম্পূর্ণ না দেখে আমাদের কখনোই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। ভিডিও অর্ধেক দেখে উপরে যদি ধাক্কা মারে কিংবা কমেন্ট করে, এতে অনেক ক্ষতি হয়। তাই আপনাদের একটা কথাই বলতে চাই, ভিডিও যার দেখবেন সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করার চেষ্টা করবেন।